আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে সকালবেলায় সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি রান্নার কাজে। প্রথমে ভাতটা বসিয়ে দেবো, তারপরে কিন্তু সবজিগুলো কেটে নেব। সকালবেলার কাজ বলতে এই জামাকাপড় কাচা, ঘরদোর পরিষ্কার করা, এইসব কাজগুলো কিন্তু আমার অলরেডি হয়েই গেছে। আর তোমরা সবাই জানো যে সামনেই আমাদের কোরবানির ঈদ, তো তার আগে ঘরগুলো একটু পরিষ্কার করার চিন্তাভাবনাও আছে, কারণ ঈদে তো সব কিছুটা পরিষ্কার করে একা হাতে উঠতে পারিনি, কারণ দুটো ঘর বারান্দা সব কিছু নিয়ে না একদম সব ঘেঁটে গিয়েছিল, সব কিছু পরিষ্কার হয়নি। তাই ভাবলাম যে যেটুকু পরিষ্কার করা বাকি আছে সেগুলো কিন্তু এই কোরবানির ঈদেতেই পরিষ্কার করে নেব। আজ থেকেই কিন্তু আমি ঘর পরিষ্কার কিছু কিছু কাজ কিন্তু শুরু করে দিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের করে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকে কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে করব করলা আলু ভাজা, তার সাথে চিকেনের একটু ঝোল করব আলু দিয়ে। তো সমস্ত সবজিগুলো কেটে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর আমি না পটলের দানা করলার দানা একদমই পছন্দ করি না, তাই যখন করলা কাটি তখন কিন্তু দানাগুলো ফেলে দিই। আর যখন পটলটা রান্না করি তখন কিন্তু পটলের দানা সমেতই রান্না করি, যখন খাবার সময় দানাগুলো একটু ফেলে দিই। আমার দানাগুলো একদমই পছন্দ হয় না। আর এখন থেকে না আমি মিনি ব্লগ স্টার্ট করেছি, তোমরা চাইলে গিয়ে দেখে নিতে পারো আমার মানে চ্যানেলে গিয়ে একবার। আর কেমন লাগছে মিনি ব্লগগুলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো একে একে সমস্ত সবজিগুলো আলুগুলো কেটে নিয়ে এখন চলে এসেছি রান্নার কাছে। একদিকে ভাত হচ্ছে আর একদিকে আমি এখন আলুটা ভেজে নেব, যেটা মাংস করব। তো মাংসের জন্য আলুটা একটু ভেজে নিচ্ছি, তারপরেই কিন্তু আমি করলাটা ভাজবো। চলো আলুটা ভাজতে ভাজতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করে নিই যে ইউটিউব গাইডলাইন্স। তো আমার না সত্যি কথা বলতে ইউটিউব গাইডলাইন্স বলতে আমার সেরকম কোনো রকমের ধারণা নেই, বা এখন একটু একটু হলেও কিন্তু আগে ছিল না, কারণ আমি বুঝতে পারিনি যে এত কিছু গাইডলাইন্সের মধ্যে পড়ে। কিছুদিন আগে আমি একটা লাইভ করার চেষ্টা করেছিলাম। তো আমি যেহেতু ওটা প্রথমবার করছি, আমি সেরকম কোনো আইডিয়া না নিয়েই যে কিভাবে শুধু স্টার্ট করতে হয় সেটাই আমি একটুখানি ইউটিউবের মধ্যে দেখে নিয়েছিলাম।
ভিডিওটা আমি ব্যাক ক্যামেরাতেই স্টার্ট করেছিলাম, তারপরেই কিন্তু আমার ছেলেকে আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়েছিলাম বলে ইউটিউব থেকে ভিডিওটা আমার ডিলিট করে দেয়, মানে রিমুভ করে দেয়, তার সাথে কিন্তু আমাকে স্ট্রাইকও দেয়। তো সেটা আমি বুঝতে পারিনি, তারপরে ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি, স্ট্রাইকটা উঠেছে কিনা সেটাও কিন্তু আমি জানি না। তো এরপরে কি আমার চ্যানেলে কোনো ক্ষতি হবে কি বা কোনো প্রবলেম হবে, তার জন্য কিন্তু আমি তোমাদের কাছ থেকে একটা হেল্প চাই যে তোমরা যদি কেউ যদি একটু জেনে থাকো আমাকে একটু হলেও কমেন্টের মাধ্যমে জানাতে পারো যে এটা প্রবলেম হতে পারে, বা আমাকে কোনো ইমেল করে জানাতে পারো। আমি আমার ইমেল আইডিটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো আমি খুবই উপকৃত হব তোমরা যদি এই ভিডিওটা দেখে আমাকে একটু কমেন্ট করতে পারো। কথা বলতে বলতে ওদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে। তারপরে আমি এখানে করলাটা যেটা ওটাকে আগে একটুখানি কড়ার মধ্যে তেল আর শুকনো লঙ্কা দিয়ে করলাটা একটু ভেজে নিয়েছি, তারপরেই আলুটা দিয়েছি। নাহলে দুটো কিন্তু একসাথে দেওয়ার পর দুটো মানে করলাটা কাঁচা কাঁচা থেকে যায়, খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। বলেইছিলাম যে কুরবানির ঈদের কিছু প্রিপারেশান নেব, তো তার জন্য একটু কৌটোগুলো যেগুলো ছিল পুরনো হয়ে গেছে, তো সেগুলোই একটু চেঞ্জ করে নিয়েছি। যেমন এই চিনির কৌটোটা আর চা পাতার কৌটোটা আমি একটু চেঞ্জ করে নিয়েছি। তার সাথে সমস্ত মশলার কৌটোগুলো পরিষ্কার করে নিয়েছি। আর ভাবছি কাল থেকে একটু কাঠের উনুনে রান্না করব, তার জন্য যে মশলার কৌটোটা হয় যে গোল সব কিছু একসাথে থাকে, তো সেই মশলার কৌটোটাই পরিষ্কার করে সমস্ত মশলা কিন্তু আমি ঢেলে নিয়েছি। এটা করলে কি সুবিধা হয় যে বাইরে রান্না করব, সমস্ত কৌটো নিয়ে যাও আবার বয়ে নিয়ে এসো, অনেকগুলো হয়ে যাবে। তার জন্য একটা কৌটোর মধ্যে সমস্ত মশলা রেখে দিলে কিন্তু এটা নিয়ে যেতে নিয়ে আসতে সুবিধা হয়। আর আগে কিন্তু এই র্যাকটাই আমরা থালা বাসন রাখতাম, যবে থেকে এই বারান্দার মধ্যে রান্না করতে হচ্ছে আমাদের ঘরে, রান্নাঘরটা ভাঙার পর, তো তবে থেকে কিন্তু এটার মধ্যে সমস্ত মশলার কৌটোগুলো রাখছি। আর একটা ছোট পেতে কিনেছি বা ঝুড়ি, তো সেটার মধ্যে কিন্তু এই থালা বাসনগুলো রাখা হচ্ছে। আর আগের যে চিনির কৌটোটা ছিল সেটাকে খুব ভালো করে পরিষ্কার করে মা চিড়ে এনেছিল, সেই চিড়েটাকেই রাখছি। আমার না কোনো সেরকম সেটের কৌটো বা মানে কৌটো ফৌটো এরকম নেই, তো আশা আছে যদি রান্নাঘরটা হয় তবেই কিন্তু আমি সমস্ত কিছু সেটের করব, আর সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘরদোর পরিষ্কার মোটামুটি হচ্ছে, তার সাথে কিন্তু রান্নাবান্নাও হচ্ছে। আর ঈদের সময় ঘর পরিষ্কারের ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, ইচ্ছা আছে কুরবানির ঈদের ঘর পরিষ্কারের ব্লগ তোমাদের সাথে শেয়ার করার। জানি না কতটা করতে পারবো, কিন্তু একা হাতে সমস্ত কিছুটা সামলাতে হয় বলে না সমস্ত কিছুটা একবারে পেরে উঠতে পারি না। তো আগের মতন ব্লগ দেওয়ার তোমাদের সাথে মানে সময় পাচ্ছি না বলে এখন একদিন আড়ে আড়েই তোমাদের সাথে ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো, কেন তোমাদের কমেন্ট করলে কিন্তু আমি আরও মোটিভেট পাই মানে ভিডিওটা করার জন্য।
করলা আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, এখন এবার চিকেনটাও রান্না করে নেব। আর আজকে চিকেনটা একটু অন্যরকম করে করব, কারণ একটু গোটা পেঁয়াজও দেবো, তার সাথে একটু পেঁয়াজটা গ্রেট করে নেব, সেটা দিয়ে রান্না করব। এই যে আমার মতো রান্না করতে করতে যদি বাড়ির সমস্ত কাজ, যদি বাড়তি কাজ একটু বুদ্ধি খাটিয়ে করা যায় না, তাহলে কিন্তু সংসারের অনেক কাজ কিন্তু সহজ বলে মনে হবে। এই ঘর গোছানো বা ঘর সাজানো, সেই যে কাজটার জন্য এক্সট্রা কোনো আর টাইমও কিন্তু আমাদের বার করতে হবে না, দুটো কাজ কিন্তু একসাথেই হয়ে যাবে। আর একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু সমস্ত কঠিন কাজও কিন্তু সহজ বলেই মনে হবে। তোমরা আবার আমার এই ভিডিওটা দেখে কমেন্ট করতে পারো যে তোমরা কি রোজের চিকেন রান্না করো? না, একদমই না, আমাদের বাড়িতে রোজেরই চিকেন হয় না, কারণ তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করি একদিন আড়ে আড়ে। আর আমার কাছে কি হয় বলো তো, আমি যেহেতু একদমই টাইম পাই না, তাই যেদিন মানে ধরো পরপর দুদিন তিন দিন ভিডিও করে নিলাম, তারপরে সেগুলোকে আমি একটা দিন পর পর আপলোড করলাম, তারপরে যেদিনকে মাংসটা রান্না হয়, চিকেনটা রান্না হয়, ধরো সেদিনকার ভিডিওটাও তোমাদের সাথে আমি শেয়ার করে ফেলি। ওই জন্য না আমার সাথে এরকম হয় যে রোজের রোজের ধরো কালকে একটা ভ্লগ শেয়ার করেছি তোমাদের সাথে, পরবর্তী পরশু দিনকে তোমাদের সাথে আবার একটা ভ্লগ শেয়ার করেছি, সেটার মধ্যেও চিকেন ছিল। তো তার জন্য তোমরা হয়তো ভাববে যে আমরা রোজে রোজে চিকেন খাই না, না রোজে রোজে চিকেন খাই, তো একদমই না, সেটা ভুল। আর আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ সময়টাই চিকেনটাই হয়, আর সবাই চিকেনটাই পছন্দ করে। রান্না করতে করতে, কাজ করতে করতে একটু খিদে পেয়ে গিয়েছিলো, তাই ছেলেকে একটা ডিম সিদ্ধ আর আমি একটা ডিম সেদ্ধ খেয়ে নিলাম, কারণ মা স্কুল থেকে নিয়ে এসেছিলো ডিমটা, আমাকে আর এক্সট্রা করে সেদ্ধ করতে হয়নি। আর আমি 10টার সময় না বেশিরভাগটা কিছু খাই না, আমি ওই সকালে একটুখানি চা খাই, তাহলেই কিন্তু আমার হয়ে যায়। আর যা বাই চান্স যদি কোনো দিন আমাকে একটু বেশি খিদে পেয়ে যায়, সেদিনকে আমি কিছু খাই, না হলে আমি কিন্তু কিছু খাই না। তো এদিকে কথা বলতে বলতে আমার চিকেনটাও রান্না হয়ে গেছে। এখন চিকেনটার কাছে আমি একটু গরম মশলা দেওয়ার সময় গরম মশলা গুঁড়োটা খুঁজে পাইনি, তাই একটু বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছিলাম। তো ভালোই লাগছিলো, খুব একটা খারাপ লাগেনি, তোমরাও একবার ট্রাই করতে পারো। তো মাংসটা রান্না করার পর আমার আবার একটু খিদে পেয়ে গিয়েছিলো, তাই একটু ঘরদোরগুলো পরিষ্কার করে আমি এখন একটু চিড়ে নিয়েছি, এটা দই দিয়ে মেখে এখন খাবো। আর আজকের ব্লগটা তোমাদের কাছে এই পর্যন্তই শেয়ার করলাম, জানি না তোমাদের কতটুকু ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও।